আমার কয়টা মুরগির ছোট বাচ্চা আছে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আজকে আমি দেখাবো আমার মুরগির কয়টা বাচ্চা আছে আর মুরগির বয়স কত, এই বিষয়ে কিন্তু আলোচনা করব। ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দর্শক, কিছুদিন আগে কিন্তু অনেক শীত ছিল বা ঠান্ডা, ওই সময় কিন্তু আমি চারটা মুরগি কুচে বসিয়েছিলাম। আর চারটা মুরগি কিন্তু আমি একদিনে কুচে বসাই নেই, আগজের করে বসিয়েছিলাম। প্রিয় দর্শক, চারটা মুরগি থেকে কয়টা বাচ্চা ফুটছিল আজকের ভিডিওতে কিন্তু বলবো। চারটা মুরগি থেকে বাচ্চা ফুটেছিল মোট উনষাটটা। আর এখন কয়টা বাচ্চা আছে প্রিয় দর্শক? উনষাটটা বাচ্চা ফুটেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় উনষাটটা বাচ্চাই কিন্তু এখনো সুস্থ আছে, ভালো আছে। আর আপনারা কিন্তু সবগুলো বাচ্চাকেই দেখতে পারতেছেন। প্রথমে দুইটা মুরগি বাচ্চা ফুটিয়েছিল ষোলো তারিখে, আর পরে দুইটা মুরগি বাচ্চা ফুটিয়েছিল পঁচিশ তারিখে। প্রিয় দর্শক, দুইটা মুরগিকে আমি ওম ছাড়িয়ে নিয়েছি আর দুটা মুরগির সাথে কিন্তু বাচ্চাগুলো ভাগাভাগি করে দিয়ে দিয়েছি। সবগুলো বাচ্চা কিন্তু এক সমান নয়, এখানে কিন্তু ছোট বড় মুরগির বাচ্চা রয়েছে, কারণ চারটা মুরগি কিন্তু একসঙ্গে বাচ্চাগুলো ফোটায়নি। প্রিয় দর্শক, বাচ্চাগুলো যখন ফুটেছে তখন কিন্তু অনেক শীত ছিল, আর এখন কিন্তু ওই তুলনায় শীতের পরিমাণ খুবই কম। এখন শুধু সকালবেলা একটু বেশি ঠান্ডা পড়ে, আর বাকি সময়টা কিন্তু গরমই থাকে। আর এই শীতের মধ্যে কিন্তু আমি বাচ্চাগুলোকে একদিনের জন্য মাটিতে নামাইনি, আমি খাঁচায় বন্দি করে বাচ্চাগুলো লালন পালন করতেছি। আর এক থেকে দেড় মাস পর্যন্ত খাঁচায় কিন্তু বন্দি করে আমি বাচ্চাগুলোকে লালন পালন করব। আর এক দেড় মাসের ভিতরে কিন্তু বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি বড় হয়ে যাবে। আর বড় হয়ে গেলে কিন্তু ছেড়ে দিলে কোনো সমস্যা নেই। কিছুদিন পর কিন্তু আমি বাচ্চাগুলোকে ছেড়ে দিব। আর এই পাশে কিন্তু আমার রাজহাঁসের বাচ্চাগুলোকে দেখতে অনেক কিউট লাগতেছে, আর আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আপনারা সবাই আমার মুরগির বাচ্চাগুলো এবং রাজহাঁসের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমি এদেরকে ভালোভাবে যত্ন করতে পারি। প্রিয় দর্শক, এই বাচ্চাগুলো যদি ফোটার পরপরই আমি মাটিতে ছেড়ে দিতাম তাহলে কিন্তু বাচ্চাগুলো টিকতো না, একসময় অসুস্থ হয়ে মারা যেত। প্রিয় দর্শক, আমার মতন এমন অনেক মা বোনেরা আছেন যারা মুরগি লালন পালন করতে পছন্দ করেন। তারা কিন্তু চাইলে আমার ভিডিওটা দেখে হাঁস মুরগি আমার মতো কিছু লালন পালন করতে পারেন। এত করে কিন্তু আপনাদের চাহিদাগুলো মিটে যাবে। আল্লাহ বলছে আপনারা যত্ন করুন, ভালোবাসুন, আর আমি বরকত এবং নিয়ামত বাড়িয়ে দিব।
আমি যেমন যত্ন করি, একটু কষ্ট করি হাঁস মুরগির জন্য, আল্লাহ কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে ভালো দিয়েছে। প্রিয় দর্শক, আমার কিন্তু কখনো হাঁস এবং মুরগি কিনে খেতে হয় না, আমি কিন্তু ঘর থেকে জবাই করে নেই। আপনারা কিন্তু চাইলে আমার মতন এরকম ছোট ছোট চাহিদাগুলো পূরণ করতে পারেন। প্রিয় দর্শক, এমন কে কে রয়েছেন যারা আমার মতন এরকম শীতের মধ্যে মুরগির বাচ্চা ফুটিয়েছেন বা আমার মুরগির বাচ্চার মতো আপনাদেরও বাচ্চা রয়েছে? যাদের আছে তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্টগুলো আমাকে ভিডিও বানাতে আগ্রহী করে। আজকের ভিডিওতে আমার মুরগির বাচ্চাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আর এই বিষয়টা জানাতেও ভুলবেন না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।